আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে।
আজকে কয় তারিখ?
আশা করি সবাই ভালো আছেন। বাগানে এসে মনটা খুব ভালো লাগলো লাল রঙের জবা ফুলটা দেখে, কিন্তু মন ভালো আর বেশিক্ষণ থাকলো না।
পরশু দিন। আজকে হইল মঙ্গলবার না?
এরই মধ্যে মনটা খারাপ হয়ে গেল একটা কারণে, সেটা আপনাদেরকে বলছি। আমার যে পর্তুলাকা বাগানটা দেখে ডেইলি আমার মনটা খুবই ভালো লাগে, খুবই খুশি হয়ে যাই আমি এত ফুল দেখে, আর আপনাদের সাথেও শেয়ার করে থাকি। কিন্তু আজকে এই ফুলটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ এই ফুলগুলোতে একটা পোকার আক্রমণ হয়ে গেছে।
এই ভেন্ডির গাছ কয়টা বড় হয়েছে, এগুলো হাইব্রিড বোধহয় বেশি বড় হইতেছে।
যে পোকাটা আমি যখন এপ্রিল মে মাসে ফুলের গাছ কাটিংগুলো প্রথম বসিয়েছিলাম ওই সময়টায় হয়েছিল।
ফুল আইছে, মানে প্রথম অবস্থায় ভেন্ডি লাগাইছিলাম ওগুলা হইছিল না, আর এখন লাস্টে হইছে। ওই সাইডে লাইন দেখছো, আর লাউ গাছ খালি লাগাইলাম,
ওই সময়টা আমি খুবই কষ্ট করে পোকাগুলো দূর করেছি, অনেক কিছুই করেছি, কিন্তু কোনটা ওষুধে যে পোকা শেষে গেছে সেটা আমি এখনও মনে নেই।
সিম গাছ হইছে।
অনেক কিছু ইউজ করেছি। আর এবার আবার দেখা দিয়েছে এইগুলো যে রয়েছে পর্তুলাকা, এটাতে নয়, ছোটো সাইজের হলুদ রঙের যেটা পার্সলেন বলা হয় সেটাতেই বেশি পরিমাণে হয়। আর তখন ওইটাতে হয়েছিল, এটাতে হয়েছিল। তারপরে আজকে কি করব উপায় না পেয়ে সমস্ত পার্সলেনের গাছগুলো আমি আলাদা করে নিয়ে গিয়ে এই যে নিয়ে এসেছি আলাদা করে। আর পোকাটা দেখুন, এই যে দেখুন সাদা রঙের, এটা মিলিবাগ বলে, এটা জবা ফুলের গাছে খুব বেশি পরিমাণে হয়ে থাকে। আর পর্তুলাকাতে এই বছরটাই আমার দেখা দিয়েছে, প্রথম অবস্থায় একবার দেখা দিয়েছিল, এখন আবার কেন যে হলো বুঝতে পারলাম না। আমি আজকে কি করব উপায় না পেয়ে এগুলো পোকাসহ যে গাছের কাটিংগুলো রয়েছে সেগুলো আমি কেটে ফেলে দেব। এই যে দেখুন কত বেশি হয়েছে পোকা, আমি আপনাদের কাছে থেকে দেখাচ্ছি। আর কেচে নিয়েছি হাতে, একেবারে কচকচ করে সমস্ত পোকাওয়ালা গাছগুলো আমি কেটেই ফেলে দিলাম। আপনাদের কারো কাছে যদি কোনো ওষুধের কথা জানা থাকে যে কি দিলে এগুলো মরে যাবে বা দূর হবে, প্লিজ আমাকে একটু জানাবেন, জানালে উপকার হবে। আমার যেটা জানা ছিল সেটা আমি করেই ফেলেছি অলরেডি, কিন্তু সেটাতে হয় না। আমি হলুদের গুঁড়া জলের সাথে মিক্স করে সার্ফ দিয়েছি, তারপরে ডেটল হ্যান্ড ওয়াশ দিয়েছি, কিন্তু এটাতেও কাজ হলো না। এখন দেখুন আমি কেটে ফেলেছি সমস্ত কিছু, কেটে একদম প্রচুর রোদ্রে রেখে দেব। আর এখানে আমি এই যে হাইড্রেঞ্জিয়া গাছ থেকে কিছু পাতা নিয়েছি, দুটা পাতা নিয়ে এভাবে করে বসিয়ে দিয়েছি। একটুখানি অ্যালোভেরা জেল লাগিয়ে বসালাম। এই যে আরও দুটো কাটিং বসিয়েছি, এটা হচ্ছে বৌগানভিলা, এটাকেও অ্যালোভেরা জেল লাগিয়ে কাটিংটা এভাবে বসিয়ে দিয়েছি। আশা করি কাটিংগুলো হয়ে যাব, অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো। আর এখানে হচ্ছে একটা পট নিয়েছি আমি, এই যে ছোটো বাটিতে আমি লাল কালারের কাটিংগুলো বসিয়েছিলাম বেছে বেছে, কারণ এগুলোকে আমি আলাদা একটা পটে আলাদা করতে চাই, কারণ লাল রঙের পর্তুলাকাটা আমার কাছে খুবই কম পরিমাণে রয়েছে। আর আগামী বছর যাতে এটা লাগাতে আমার কোনো অসুবিধা হয় না, বাছতে হয় না তেমন। সেজন্য এই বাটিতে লাগিয়ে প্রথমে শিকড়টা বেরিয়ে দিচ্ছি তো, তারপরে এভাবে মাটি সহ বসিয়ে দিচ্ছি। ইচ্ছা করলে আমি এখান থেকে কেটে কাটিং বসাতে পারতাম, কিন্তু এখন আর সময় নেই কাটিং বসানোর, সিজনটা প্রায় চলেই যাচ্ছে। তারই জন্য আমি শিকড় সহ মাটি সহ এভাবে বসিয়ে দিলাম। এই লাল কালারের পর্তুলাকাটা খুবই ভালো লাগে দেখতে, কিন্তু এই কালারটা ফুটে অনেক কম পরিমাণে, তাই এই পটে আমি আলাদা করে রেখে দিলাম। আপনারা এভাবে রাখতে পারেন যদি কোনো কালার পছন্দ হয়, আর আগামী বছরে যাতে সহজ হয়ে যায় এজন্যই রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি গার্ডেনিং।